পাঁচ নম্বর গুণাবলী হলো খুশু সহকারে নামাজ আদায় করা। খুশু সহকারে নামাজ আদায় করা, আস্তে আস্তে নামাজ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি যেইভাবে নামাজ পড়েছি তোমরাও আমাকে অনুসরণ অনুকরণ করে নামাজ পড়ো। আমি যতক্ষণ রুকুতে ছিলাম তোমরা ততক্ষণ রুকুতে থাকো, আর তাসবিহগুলো সুন্দরভাবে আদায় করো। আমি যতক্ষণ দাঁড়িয়ে থাকতাম তখন ততক্ষণ তোমরা দাঁড়িয়ে থাকো। আমি যতক্ষণ সেজদাতে ছিলাম তোমরাও ততক্ষণ সেজদাতে থাকো। আমি যতক্ষণ সেজদা থেকে দুই সেজদার মাঝখানে অবস্থান করতাম তোমরাও ততক্ষণ দুই সেজদার মাঝখানে অবস্থান করো। আর এটা হলো প্রকৃত মুমিন বান্দাদের গুণাবলী। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, নামাজ পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়তেন ওইভাবে নামাজ পড়তে হবে, কেননা এই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই নামাজ হাসরের ময়দানে আপনাকে সাক্ষ্য দিবে। হাদিসে রাসূল বলেন, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকটা ঈমানদার মুত্তাকিন মুমিন বান্দাদের কাছ থেকে আগে নামাজের হিসাব নেবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন মুসলমান আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। মুসলমান বাইরা নামাজ পড়ে আর কাফের মুশরিকরা নামাজ পড়ে না। তাহলে নামাজ পড়তে হবে, খুশু সহকারে নামাজ আদায় করতে হবে, তাহলে এই নামাজ আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত আমাদের ভাইয়েরা, তারপরে হলো পিতামাতার প্রতি উফ শব্দ করে না যারা মুমিন। আর মুমিন বান্দারা কখনো তাদের পিতামাতার সাথে উফ শব্দ ব্যবহার করে না। আল্লাহ তাআলা বলেন, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, ও ইমানদার বান্দারা, ও প্রিয় ভাইরা, যুবকরা, তোমরা কখনো তোমাদের পিতা মাতার সাথে উফ শব্দ ব্যবহার করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে নরম ভাষায় কথা বলো, ইহসান অনুযায়ী কথা বলো।